এটা ওনার একতারি নাই এই জাতিসংঘের মানবাধিকার কার্যালয় আনার অন্তর্গত সরকারের কোনো একই নেই এই যে সমকামিতা বা ট্রান্সজেন্ডার এগুলোকে যারা প্রমোট করে যে সংস্থাগুলো এর মধ্যে অন্যতম একটা হচ্ছে মানবাধিকার কমিশন জাতিসংঘ তখন তাদের যখন অফিস ঢাকায় হয়েছে সো এইটা শুধু এখন স্কুলে থাকবে না সকল বিশ্ববিদ্যালয় মাদ্রাসা কলেজ সব এটা ছড়া যাবে শিক্ষা ব্যবস্থা পুরো নষ্ট হয়ে যাবে যে মসজিদে কোটা থাকে ইমাম মানে সমকামী ইমাম হইতে হবে মানে এমনকি বিশ্ববিদ্যালয়গুলার বা বাংলাদেশের অন্যান্য মসজিদে মসজিদের ইমামদের কোটা দেবে যে সমকামী হইতে হবে ইমাম সাহেব এটা জার্মানিতে আছে ইউরোপে অনেক দেশে আছে মূল কনসেপ্টটা ছিল যে জাতিসংঘের মানব মানবাধিকার অফিস অফিসে যে অনুমোদন দেওয়া হয়েছে বাংলাদেশে এটা বাতিলের জন্য আমরা একাধিকবার বিক্ষোভ করেছি কর্মসূচি দিয়েছি কিন্তু সরকার আমাদের কথায় কোনো কর্ণবাদ করে নাই কোনো প্রতিক্রিয়াও দেখায় নাই এমনকি সর্বশেষ আমরা লাল কার্ড প্রদর্শন করেছি সেইটাতেও সরকার আমাদের কারোর কারোর সাথে যোগাযোগ করে নেয় কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করে নেই সো আজকে আমরা বাধ্য হয়েছি লাগাতার কর্মসূচি ঘোষণা করার যে সংবাদ সম্মেলন আমরা করেছি বাধ্য হয়েছি সেটা হচ্ছে যে সরকারকে আমরা চব্বিশ ঘন্টা আজকে সময় দিয়েছি চব্বিশ ঘন্টার মধ্যে সরকার যদি কোনো প্রতিক্রিয়া না দেখায় অর্থাৎ এটা বাতিল করার জাতিসংঘের মানবাধিকার অফিস বাংলাদেশে অনুমোদন বাতিল করার যদি কোনো ঘোষণা না দেয় তাহলে আমরা কঠোর থেকে কঠোর হবে এবং লাগাতার কর্মসূচি চালিয়ে যেতে বাধ্য হবো গত সরকারের আমলে কিন্তু বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার কার্যালয় ছিল না গত স্বৈরাচারের আমলে আর এরপরে কিন্তু বিভিন্ন এনজিও ফান্ডিংয়ের মাধ্যমে তারা শরীফ শরীফের নামে একটা গল্প ঢুকেছিল স্কুলের মধ্যে তো আজকে যাদের ওয়েবসাইটের মধ্যে লেখা আছে যে এম্পাওয়ারিং এলজিবিটি কিউ অর্থাৎ এই যে সমকামিতা বা ট্রান্সজেন্ডার এগুলোকে যারা প্রমোট করে যেই সংস্থাগুলো এর মধ্যে অন্যতম একটা হচ্ছে মানবাধিকার কমিশন জাতিসংঘের তো তাদের ওয়েবসাইটের মধ্যে লেখা আছে সো তারা যখন তাদের যখন অফিস ঢাকায় হয়েছে সো এইটা শুধু এখন স্কুলে থাকবে না সকল বিশ্ব বিদ্যালয় মাদ্রাসা কলেজ সব জায়গায় ছড়াই যাবে শিক্ষা ব্যবস্থা পুরো নষ্ট হয়ে যাবে সো আমরা আমাদের শিক্ষার্থীরা সারা দেশের মানুষ মানে সমকামিতাকে বৈধ মনে করবে জায়েজ মনে করবে এটা তো হতে পারে না এবং আমরা একটা বিষয় বলেছি একটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কিন্তু এটা ইমানের বিষয় আছে যে আমার ইমান থাকবে না এখানে যদি ধর্মীয় একটা মূলনীতি আছে যদি কেউ একটা মানে অবৈধ জিনিসকে বৈধ মনে করে তার ইমান চলে যায় সো সমকামিতাকে যখন আমরা বৈধ মনে করবো আমাদের শিক্ষার্থীরা বৈধ মনে করবে তখন তাদের কারো ইমান থাকবে না অর্থাৎ মুসলমানি তা হারাবে তো এটা কোনোভাবে হতে পারে না আচ্ছা সেটা হচ্ছে কোটা মানে যেই কোটা প্রথার বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে সেই কোটা প্রথা আবার ফিরে আসবে যেমন আপনি দেখবেন কিছুদিন পরে এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ে বা কলেজে স্কুলে মাদ্রাসায় এই যে সমকামী কোটা চলে আসবে এটা জাতিসংঘের মানবাধিকার কার্যালয় থেকে চাপ আসবে সরকার কোটা প্রথার প্রচলন করবে এমনকি আপনার চাকরি বাকরি কোটার মধ্যে সমকামী কোটা চলে আসবে মানে এমনকি বিশ্ববিদ্যালয়গুলার বা বাংলাদেশের অন্যান্য মসজিদে মসজিদের ইমামদের কোটা দিবে যে সমকামী হইতে হবে ইমাম সাহেব এটা জার্মানিতে আছে ইউরোপে অনেক দেশে আছে যে মসজিদে কোটা থাকে ইমাম মানে সমকামী ইমাম হইতে হবে সো এইটাও কিন্তু চলে আসবে সো মানে সব দিক দিয়ে দেশের একটা নৈতিক অবক্ষয় শুরু হবে এটা আসলে হইতে দেওয়া যায় না এটা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থী হিসেবে এটা আমরা মেনে নিব না আপনাদের দাবির পরেও কেন স্থাপন করা আমাদের দাবির পরে এটা সরে মনোভাব সরকারের সরেচারি মনোভাব সরকার মানে কেউ তো ইতিহাস থেকে শিক্ষা নেয় না গত সরকার মানে গত সরকারের যে পতনটা ছিল তার প্রেক্ষাপট ছিল কিন্তু কিন্তু ভারত ভারতকে পরিরোধ দিয়েছিল সেইটার প্রেক্ষিতে দেশে একটা আন্দোলনের অবস্থা তৈরি হয়েছিল সেইটাকে ঘুরানোর জন্য কিন্তু সরকার মানে কোর্ট থেকে ত্রিশ পার্সেন্ট কোটা নিয়ে আসে ফলে দেশে আন্দোলন হয় এবং ব্যাপকভাবে মানুষের ওপর গুলি করা হয় মানুষ হত্যা করা হয় হ্যাঁ এবার তার পতন হয় স্বৈরচারিতার কারণে মূলত বর্তমান সরকারকেও বলি যে আপনি ইতিহাস থেকে শিক্ষা নেন শিক্ষা না নিলে আসলে আমরা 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 দেশের স্বার্থে দেশের শিক্ষার্থীদের স্বার্থে সার্বভৌমত্বের স্বার্থে এবং শিক্ষার্থীদের যে আমাদের যে মূল্যবোধ আছে মূল্যবোধের স্বার্থে এখানে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই আমরা চেষ্টা করবো এটা বাধা দেওয়ার জন্য এটা ওনার একতেই নাই এই জাতিসংঘের মানবাধিকার কার্যালয় আনার অন্তর্বর্তী সরকার কোনো এখতিয়ারই নেই কোনো এখতিয়ার নেই সো এটা কোনোভাবে উনি দিতে পারে না